আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই স্পর্শকাতর একটি বিষয়। বিষয়টা আমাদের দেশকে নিয়ে, আমার প্রিয় মা, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে। এই বাংলাদেশকে নিয়ে একটা বড় ধরনের ষড়যন্ত্র করছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। আমাদেরকে কোনো সময় বন্ধু রাষ্ট্র মনে করে না। তারা প্রকৃতপক্ষে বাংলাদেশকে মনে করে যে বাংলাদেশের মানুষ ভারতের দাস। আর বাংলাদেশের ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা দিল্লিতে যে দিল্লির প্রধানমন্ত্রী, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একত্রিত হয়ে বাংলাদেশে এই চক্রান্তের মাধ্যমে কোন দিল্লির দাসী শেখ হাসিনা দিল্লিতে যে চরম মাপের ধ্বংসাত্মক এবং ক্ষতিকর বাংলাদেশের পক্ষে যেগুলো কাজ, সেই কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। সে মোদির সাথে একত্রতা প্রকাশ করে বাংলাদেশের ষড়যন্ত্রে লিপ্ত একজন দেশদ্রোহী শেখ হাসিনা। আমরা চাই দ্রুত তাকে যেন বাংলাদেশে এনে বিচার করা হয় এবং কঠিন থেকে কঠিন শাস্তি তাকে প্রদান করা হয়। বাংলাদেশের ইতিহাসে একজন জঘন্য ব্যক্তি তিনি হলেন শেখ হাসিনা, যে বাংলাদেশে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার কায়েম করে শেষ পর্যন্ত ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে দিল্লিতে যে সেখানেও তিনি ষড়যন্ত্রে লিপ্ত এবং তার ষড়যন্ত্রের একটা পার্ট সেটা হলো কি যে বাংলাদেশে আকস্মিক বন্যা। কোনো দেশে বন্যা হওয়ার আগে বা কোনো দেশের বাঁধ খুলে দেওয়ার আগে অবশ্যই পার্শ্ববর্তী দেশকে সতর্কতামূলক ব্যবস্থা যেন গ্রহণ করতে পারে সে কারণে আগে থেকে বলতে হয়। কিন্তু ভারত তা কখনোই করেনি। তারা বাংলাদেশকে বিপদে ফেলার জন্য প্রত্যেকটা বাঁধ উন্মুক্ত করে দিয়েছে এবং রাতের আধারে আমাদের বাংলাদেশের মানুষ প্লাবিত হয়েছে। শত শত মানুষ আজকে গৃহহীন, খাদ্যহীন, শত শত পশু পাখি তারা অত্যন্ত, আবারও বলছি, অত্যন্ত হীনভাবে জীবনযাপন করছে, যেটা এই গোটা বিশ্ব দেখছে।
তাদের উদ্দেশ্যে আমি এটুকুই শুধু বলতে চাই যে বাংলাদেশ আপনাদেরকে সবসময় দিয়েই গেল, বিনিময়ে বাংলাদেশকে আপনারা কি দিয়েছেন? কিচ্ছু দেননি। আমরা আপনাদের থেকে জানি, তার বিনিময়ে টাকা দিই। চিকিৎসা করতে আমাদের বাংলাদেশের মানুষ আপনাদের দেশে যায়, তার বিনিময়ে আপনারা টাকা পান। বাংলাদেশের টাকা দিয়ে আপনার গোটা পশ্চিমবঙ্গ চলে, বাংলাদেশের মানুষের টাকা দিয়ে আপনার গোটা পশ্চিমবঙ্গ চলে। আর আমাদের সঙ্গে যদি আপনি এইভাবে প্রতিনিয়ত পার্শ্ববর্তী দেশ হিসাবে বন্ধুসুলভ আচরণ না করেন, তাহলে আমরাও ভুলে যাব যে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ। আমাদের এই বাঙালিকে, আমাদের বাংলাদেশের বাঙালি জাতিকে কেউ কখনো শোষণ করতে পারবে না, কেউ কখনো তাদের মতো করে গোলাম বানিয়ে চলতে পারবে না। আমরা এই 5ই আগস্ট আবারও তা প্রমাণ করে দিয়েছি। এই দেশে বন্যা, এই বন্যায় আমার বাংলাদেশের মানুষের যা ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা সব বাংলাদেশের যত মানুষ আছি, সাধারণ মানুষ, সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে একাত্মতা প্রকাশ করে আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ এই দুর্যোগ থেকে আমরা পরিত্রাণ পাবই। কিন্তু আপনারা যে কোনো পূর্বাভাস ছাড়াই, সতর্কমূলক বাণী ছাড়াই আপনাদের সুইচ গেটগুলো খুলে দিয়েছেন, এটা আপনারা খুব অন্যায় একটা কাজ করেছেন। এই কারণে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমরা ইন্ডিয়াকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আজকে আসুন দেখুন আমাদের বাংলাদেশের কি অবস্থা। আমাদের আজ বাংলাদেশ খুবই খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই এই বিপদ থেকে কাটিয়ে উঠব। কিন্তু আপনাদের এই অসহযোগিতামূলক আচরণ আমাদের সব সময় মনে থাকবে। আমাদের প্রত্যেকটা জাতির প্রত্যেকটা মানুষ এই বিষয়টা মাথায় রাখবে। আর হ্যাঁ, পার্শ্ববর্তী দেশ হিসাবে যদি চান যে বাংলাদেশকে বন্ধু হিসাবে পাশে রাখবেন, তাহলে পাবেন। কিন্তু বাংলাদেশকে যদি আপনাদের দাস বানাতে চান, সেটা কখনো সম্ভব না। বাংলাদেশ আপনাদের দাস না। আর আরেকটা কথা বলে দিতে চাই, be careful for chicken neck, be careful for chicken neck. আপনাদের সেভেন সিস্টার এর দিকে আমাদের লক্ষ্য আছে। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, তাহলে বাংলাদেশ থেকে কোনো রকমের সাহায্য সহযোগিতা আপনারা পাবেন না। আর খুনি ফ্যাসিস্ট হাসিনা সম্পর্কে বলতে চাই, সে তো বাংলাদেশটাকে ধ্বংস করেই গেছে। বাংলাদেশের সকল কিছু লুটপাট করে বাংলাদেশের সব সেক্টর ধ্বংস করে দিয়ে আজকে সে দিল্লিতে যেয়ে বসে আছে। তো দিল্লি থেকে আপনার এই সকল চক্রান্ত আমরা বাংলাদেশের মানুষ এক হয়ে ধূলিসাৎ করে দেবো ইনশাআল্লাহ। আপনি আমাদের কিছুই করতে পারবেন না। আল্লাহর উপরে ভরসা রেখে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব এবং সবাই মিলে বাংলাদেশটাকে আবার নতুনভাবে গড়ে তুলব। এই বন্যা দুর্গত মানুষের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে সবাই দয়া করে আপনাদের নিজেদের কাছ থেকে যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা বাংলাদেশটাকে বিনির্মাণে আবার যেন এক হয়ে কাজ করতে পারি এবং সকল চক্রান্ত যেন ধূলিসাৎ করে দিতে পারি।